বাউল যেমন আল্লাহর বিরুদ্ধে কথা বলে খোদাদ্রোহী সাব্যস্ত হয়েছে, ওই খোদাদ্রোহী বাউলদের পক্ষে যারা কথা বলবে তারা নিজেরাও খোদাদ্রোহী বলে সাব্যস্ত হবে। অতএব খুব সাবধান, বাউলের পক্ষে যারা যাবে তারা চিহ্নিত হবে। বাংলার জমিনে একদিন হিসাব করে গুনে গুনে তাদের বিরুদ্ধে আমরা মুসলমানেরা, বাংলার মুসলমানেরা ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করব, শাস্তি প্রদান করব ইনশাআল্লাহ। একটাকে ছাড় আমরা দিব না। কি বলেন, কথা ঠিক কিনা? আমরা বিপ্লব করে 2024 সালের 5ই আগস্ট বিপ্লব সফল করে তাজা রক্ত দিয়ে বাংলার জমিনের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার তাগড়া যুবক এরা রক্ত দিয়ে ফ্যাসিস্টকে সরিয়ে যাকে বিপ্লবী সরকার হিসেবে ঘোষণা দিয়ে শপথ বাক্য পাঠ করানো হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। আজকে দুঃখজনক কথা, এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাউলদের পক্ষে বিবৃতি দিয়ে তৌহিদি জনতার, বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, স্পষ্ট ভাষায় বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শুধু বাউলদের উপদেষ্টা নয়, আপনি নাস্তিকদের উপদেষ্টা নয়, আপনি সুশীলদের উপদেষ্টা নয়, আপনি বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতার উপদেষ্টা, আলেমদের উপদেষ্টা। আপনাকে আমরা শ্রদ্ধা করি, তবে শ্রদ্ধার একটা লিমিটেশন আছে। আপনাকে সম্মানের জায়গায় আমরা রাখতে চাই, তবে ততক্ষণ পর্যন্ত সম্মান পাবেন, শ্রদ্ধা পাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আমার আল্লাহর ইজ্জত রক্ষা হয়, অবমাননার বিরুদ্ধে ব্যবস্থা হয়, এমন জায়গায় আপনি থাকবেন। যতদিন পর্যন্ত আপনি আমার রবের পক্ষে থাকবেন, আমার রসুলের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, আলেমদের পক্ষে থাকবেন, মসজিদের পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, ততদিন পর্যন্ত জীবন দিয়ে হলেও আমরা আপনার পাশে থাকব। কিন্তু যখন আপনি কোরআনের বিপক্ষে যাবেন, আল্লাহর বিপক্ষে যাবেন, রসুলের বিপক্ষে যাবেন, আলেমদের বিপক্ষে যাবেন, কসম করে বলি, সেদিন আবার সংগ্রাম শুরু হবে, আবার বিপ্লব শুরু হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
বাংলাদেশে বাউলদের পক্ষে যে আওয়াজ আমরা শুনছি, নাস্তিক, সুশীল, বুদ্ধিজীবী নামের কিছু মানুষকে আমরা চোখে দেখতেছি, তারা আল্লাহর দ্রোহী, খোদাদ্রোহী, আল্লাহর শানে অবমাননাকর কথা বলনেওয়ালা বাউলদের পক্ষে তারা স্লোগান দিচ্ছে। আওয়াজ দেন ঠিক কিনা? এই বাউল ফাউলদের পক্ষে যারা কথা বলবে, বাউল যেমন আল্লাহর বিরুদ্ধে কথা বলে খোদাদ্রোহী সাব্যস্ত হয়েছে, ওই খোদাদ্রোহী বাউলদের পক্ষে যারা কথা বলবে তারা নিজেরাও খোদাদ্রোহী বলে সাব্যস্ত হবে।
অতএব খুব সাবধান, বাউলের পক্ষে যারা যাবে তারা চিহ্নিত হবে। বাংলার জমিনে একদিন হিসাব করে গুনে গুনে তাদের বিরুদ্ধে আমরা মুসলমানেরা, বাংলার মুসলমানেরা ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করব, শাস্তি প্রদান করব ইনশাআল্লাহ। একটাকে ছাড় আমরা দিব না। কি বলেন, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আবুল হোসেন এই সরকার, সে শুধু আল্লাহ রব্বুল আলামিনকে তুচ্ছ তাচ্ছিল্য করে নাই, সে তার বিভিন্ন কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তুচ্ছ করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। শুধু শুধু এই আবুল বাউল সরকার নয়, তার সঙ্গে আরো কিছু তার সহযোগী রয়েছে, সহচর্য রয়েছে, সাথী সঙ্গী রয়েছে, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকেই তারা অনবরত প্রত্যেকটা গানের মজলিসে ইসলামকে নিয়ে তুচ্ছ করছে, তাচ্ছিল্য করছে, সুফিবাদকে নিয়ে তারা তাচ্ছিল্য করছে, শরীয়তকে তারা অবমাননা করছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিরলের মাটি থেকে ব্যর্থ কণ্ঠে বলতে চাই, সরকারের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যদি আইনের শাসনকে ঠিক রাখতে চান তাহলে এই মুহূর্তে আজই বাংলার জমিন থেকে বাউলদের সব গানের মজলিসকে নিষিদ্ধ করতে হবে।
একটা মজলিস হওয়া যাবে না। তারা তাদের প্রত্যেকটা মজলিসে ইসলামকে তারা ছোট করছে, শরীয়তকে তারা ছোট করছে, রসুলকে তারা ছোট করছে, আলেমদেরকে ছোট করছে। এমন কোন মজলিস বাংলার জমিনে কোন কোণে আমরা হতে দেব না, যেই মজলিসে কোরআনের বিরুদ্ধে অপমান করা হয়, আল্লাহকে অপমান করা হয়, রসুলকে অপমান করা হয়, আলেমদেরকে অপমান করা হয়, মসজিদ মাদ্রাসাকে খাটো করা হয়, এমন কোন মজলিস বাংলার কোন জমিনের কোন প্রান্তে আমরা হতে দেব না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
সাবধান হয়ে যাও। অত্যন্ত আফসোসের সাথে বলছি, দুঃখের সাথে বলছি, আমরা বিপ্লব করে 2024 সালের 5ই আগস্ট বিপ্লব সফল করে তাজা রক্ত দিয়ে বাংলার জমিনের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার তাগড়া যুবক এরা রক্ত দিয়ে ফ্যাসিস্টকে সরিয়ে যাকে বিপ্লবী সরকার হিসেবে ঘোষণা দিয়ে শপথ বাক্য পাঠ করানো হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। আজকে দুঃখজনক কথা, এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাউলদের পক্ষে বিবৃতি দিয়ে তৌহিদি জনতার, বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, স্পষ্ট ভাষায় বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শুধু বাউলদের উপদেষ্টা নয়, আপনি নাস্তিকদের উপদেষ্টা নয়, আপনি সুশীলদের উপদেষ্টা নয়, আপনি বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতার উপদেষ্টা, আলেমদের উপদেষ্টা। আপনাকে আমরা শ্রদ্ধা করি, তবে শ্রদ্ধার একটা লিমিটেশন আছে। আপনাকে সম্মানের জায়গায় আমরা রাখতে চাই, তবে ততক্ষণ পর্যন্ত সম্মান পাবেন, শ্রদ্ধা পাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আমার আল্লাহর ইজ্জত রক্ষা হয়, অবমাননার বিরুদ্ধে ব্যবস্থা হয়, এমন জায়গায় আপনি থাকবেন। যতদিন পর্যন্ত আপনি আমার রবের পক্ষে থাকবেন, আমার রসুলের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, আলেমদের পক্ষে থাকবেন, মসজিদের পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, ততদিন পর্যন্ত জীবন দিয়ে হলেও আমরা আপনার পাশে থাকব। কিন্তু যখন আপনি কোরআনের বিপক্ষে যাবেন, আল্লাহর বিপক্ষে যাবেন, রসুলের বিপক্ষে যাবেন, আলেমদের বিপক্ষে যাবেন, কসম করে বলি, সেদিন আবার সংগ্রাম শুরু হবে, আবার বিপ্লব শুরু হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অতএব আপনি আপনার বক্তব্যকে আপনি প্রত্যাহার করুন। বাউলদের বিপক্ষে এই দেশের জনগণ এমনিতে মাঠে নামে নাই, আওয়াজ দেন ঠিক কিনা? এমনি বাউলের বিপক্ষে আমরা মাঠে নামি নাই। বাউলের বিপক্ষে মাঠে নামার কারণ বাউল নিজেই। তাদেরকে কে বলেছে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলতে? এই কথা যদি বাউল না বলে কোনো আলেম বলতো, তারপরও আমরা আলেম হয়ে আলেমের বিরুদ্ধে মাঠে নামতাম। কি বললাম, ঠিক না? এই কথা শুধুমাত্র বাউল বলেছে বলে আমরা মাঠে নেমেছি এমন নয়। এই কথা যদি আপনিও বলতেন, আপনার বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ লড়াই করতাম। বাউলের সঙ্গে আমাদের বংশীয় কোনো শত্রুতা নাই। শত্রুতা শুধু এজন্যই সে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে। অতএব আল্লাহর বিরুদ্ধে কথা বলনেওয়ালা কোনো ব্যক্তিকে আমরা ছাড় দিব না। কি বলেন, ঠিক আছে? তৈয়ার আছেন? আবার যদি ডাক দেওয়া হয় বাউলদের বিপক্ষে, আল্লাহর দুশ্মনদের বিরুদ্ধে যদি রাজপথে ডাক দেওয়া হয়, কারা কারা তৈরি আছেন দুটো হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর। আপনারা তৈরি থাকবেন শুধু আল্লাহর জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য, শরীয়তের জন্য, আলেমদের জন্য আপনারা তৈরি থাকবেন ইনশাআল্লাহ। বাংলার জমিনে কোনো নাস্তিক বাম রামদের ইনশাআল্লাহ বাংলার পবিত্র ভূমিতে জায়গা হবে।